বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদেরকে নিয়ে যাব বারাসাত হেলা বটতলায় the 1111 ক্যাফেতে, যেখানে চলছে বালতি বিরিয়ানি। বিরিয়ানি তো অনেক খেয়েছো, তবে বালতিতে করে বিরিয়ানি সেটা একটা অসাধারণ আকর্ষণ, সেটাই তোমাদেরকে দেখাবো। আমি আর আমার বন্ধুরা মিলে সবাই চলে গেছিলাম the 1111 cafe. তো আমরা ছজন গেছিলাম, দুজন শেয়ারেবল করেই এই বিরিয়ানিটা নেওয়া হয়েছে। তো এখানে দুজনে গেলেই ভালোই হয়। তবে ভিতরের ডেকোরেশনটা শুধু একবার দেখো, খুব সুন্দর পরিপাটি, সুন্দর এবং এসি দেওয়া রয়েছে। তোমরা খুব সহজেই এখানে বেশ আনন্দই পাবে। আর বিরিয়ানিটা তো খুব ভালোই হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসতেই পারো। তবে রাতের থেকে দিনের বেলা যাওয়াটাই ভালোই হয়। আর ভিতরে লাইটিং আর ডেকোরেশনটা শুধু একবার দেখো, দেখার মতো। আর ভিতরে তো পুরো লাইটিং করাই রয়েছে আর খেলা চলছিল। তো আমরা আমাদের অর্ডার দিয়ে দিয়েছি। আমরা ছজন গেছিলাম, 3 বালতি অর্ডার দিয়েছি। বিরিয়ানি তো ইতিমধ্যে আমাদের টেবিলে চলে এসেছে। শুধু একবার দেখো বালতিতে কি পরিমাণ রাইস, মাংস, ডিম দেওয়া রয়েছে। আর সাথে নিয়েছিলাম চিকেন চাপও। তো আমার বন্ধুরা তো এদিকে খাবার পরিবেশন করতে শুরু করে দিয়েছে। বালতিতে করে বিরিয়ানি সত্যি দেখতে একটু অসাধারণই লাগছে। আর মাংসের পিস মোটামুটি ভালোই ছিল, ডিমটাও ভালো আর রাইসটাও ভালোই ছিল। তবে আমার মতে সবাই দুপুরবেলার দিকে যাওয়াটাই ভালো হয়। রাতের দিকে গেছিলাম আমরা, তখন প্রায় শেষ হয়ে গেছিলো। তবে যাই হোক, আমরা ছজনে মিলে খুব মজা করেই খেয়েছি। আর তোমরা যারা এখনও আসোনি চলে আসো। আর এরকমই সব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।